নমস্কার, আমি Dr. Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে দ্রুত রোগ নির্ণয় যে কোনো রোগের ক্ষেত্রে খুব জরুরি। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। দ্রুত রোগ নির্ণয় খুব জরুরি দ্রুত চিকিৎসা আরম্ভ করার জন্য। যেমন ধরুন, কোনো রুগী এসেছে, বলল যে আমার খিদে থাকছে না বেশ কিছুদিন ধরে, অল্প কিছু খাবার পরে পেটটা ভারী হয়ে যাচ্ছে এবং খাবার পরে আমি নড়তে পারছি না একটু বিশ্রাম না নিলে, অনেক সময় বমি হয়ে যাচ্ছে, যতটা খেতে পারবো তার থেকে কম খেলেও যেন অস্বস্তি রয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা সাসপেক্ট করছি যে liver problem, hepatic disorder. As early as possible owner LFT, USG এবং ইউরিন আরইসিএস দেখে যদি দেখা যায় যে হেপাটিক ডিসঅর্ডার, that is তার লিভারের প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দ্রুত চিকিৎসা আরম্ভ করা বাঞ্ছনীয়। যদি তার ফ্যাটি লিভার হয়ে থাকে, যদি সিরোসিস হয় অথবা সিস্ট থেকে থাকে অথবা হেপাটোমেগালি হয়ে থাকে, এই আমরা ইনভেস্টিগেশনের উপর নির্ভর করে দ্রুত চিকিৎসা আরম্ভ করে রুগীকে অনেকটা রিলিফ দিতে পারবো। তারপরে তো সারানোর ব্যাপার। হঠাৎ কোনো রুগী এলো, এসে বলছে, ডাক্তারবাবু আমার মাথাটা ঘুরছে, কিছুদিন হচ্ছে মাথাটা এত ঘুরছে যে মনে হচ্ছে যেন আমি হাঁটা চলা পর্যন্ত করতে পারবো না, আমাকে সাথে সাথে কোনো জায়গায় বসে যেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমাকে কাজ করতে হচ্ছে। এইসব সমস্যাগুলো থাকার জন্য আমার অনেক কাজের ব্যাঘাত ঘটছে, মনের জোর করে কোথাও যেতে পারছি না এবং মাথাটা খুব ভার হয়ে আছে, মাথাটা যেন অনেক ভারী। সাথে সাথে তার প্রেশার দেখা হলো, দেখা গেল যে প্রেশার নর্মাল। তখন থেকে অ্যাডভাইস দেয়া হলো আপনি সার্ভাইকেল রিজিয়নের একটা এক্স রে করুন এবং ফ্রন্টাল সাইনাসের একটা এক্স রে করুন। দেখা গেল সাইনাসেও কোনো কিছু নেই। দেখা গেল যে সার্ভাইকেল রিজিয়নে এই আর্লি অস্টিও আর্থ্রাইটিস আরম্ভ হচ্ছে। সঙ্গে সঙ্গে তাকে বলা হলো যে আপনি স্পন্ডিলাইটিসে ভুগছেন, ঘাড় গেঁদে কাজ করবেন না, উঁচু বালিশে শোবেন না এবং সর্বোপরি যেটা ম্যাসেজ ট্যাসেজ করাবেন না, দরকার হলে রুগীকে কলার বোনও দিতে হতে পারে। কাজে আমরা সাইনোসাইটিসকে এলিমিনেট করে, প্রেশারকে এলিমিনেট করে তার স্পন্ডিলাইটিসে Treatment করতে পারছি, যেহেতু দ্রুত রোগ নির্ণয় হয়ে গেছে। আরেক রকম দেখা গেল যে রুগী এসেছে, বলছে ডাক্তারবাবু আমার চেস্টে প্রচণ্ড পেন হচ্ছে, আমি এতটুকু নিঃশ্বাস নিতে পারছি না, এখান থেকে ওখানে গেলে হাঁপিয়ে যাচ্ছি, সিঁড়ি ভাঙতে পারছি না, কারোর সাথে টানা কথা বলতে গেলে অস্বস্তি বোধ করছি। সাথে সাথে তাকে বলা হলো যে আপনি কোলেস্টেরল, লিপিড প্রোফাইল, ECG এবং চেস্ট এক্স রে করে নেন, TCD CSRটাও করা থাকলো। দেখা গেল তার এই মানে ইমোশনাল ট্যাকিকার্ডিয়া বা ব্র্যাডিকার্ডিয়া হচ্ছে। তখন তাকে যদি আমরা কার্ডিয়াক নিউট্রিয়েন্ট দিয়ে রাখি বা কোলেস্টেরল লেভেল বেশির জন্যে তার ওয়েট কমাতে বলি এবং ওই যেটা কোলেস্টেরল বাড়ছে তাকে কমানোর জন্যে ওষুধ ব্যবহার করতে বলা এবং তার ডায়েটকে ঠিক করে করে দেয়া, সেক্ষেত্রে কিন্তু রুগী অনেকটা রিলিফ পাবে। আরেকটা জিনিস কি, যে আমরা জিভে ডাক্তারবাবু কোনো স্বাদ পাচ্ছি না, জিভে রিপিটেডলি ঘা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে সে ঘা সারতে চাইছে না। আর দেখা যাচ্ছে যে পায়ের যন্ত্রণা, খুব বেশি হাঁটাহাঁটি করতে না পারা, দুর্বলতা বোধ করা, সেক্ষেত্রে তাকে USG abdomen দেয়া হলো, বিলিরুবিন দেখা হলো, সুগার টেস্ট করা হলো, দেখা গেল তার সুগার হাই আছে। তখন তার খাওয়া দাওয়া চার্ট করে দেয়া হলো এবং তার ওষুধ সুগারের চালু করা হলো। কিন্তু যদি আমরা রোগ নির্ধারণ করতাম না বা দ্রুত রোগ নির্ধারণ না করে অ্যাসামশনের উপরে যদি Treatment করি, সেক্ষেত্রে রুগীর কিন্তু দেরি হয়ে যাচ্ছে। যদি আমরা দ্রুত রোগ নির্ণয় করে ফেলি, যখনই রুগী এলো, যেটা প্রয়োজন মনে করলাম, অ্যাসামশন করার ফলে যেটুকু প্রয়োজন দুই একদিনের জন্য ওষুধ দিয়ে, কিন্তু as early as possible সেই মুহূর্তে তাকে এইগুলো পরীক্ষা নিরীক্ষা করিয়ে আসতে বলা হলো, সেক্ষেত্রে দেখতে হবে আমরা যে